আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখন পবিত্র রমজান মাস চলতেছে, তো এই রমজান রোজাগুলো সবাই রাখতে চেষ্টা করবেন। তো রমজান হচ্ছে একটা সিয়াম সাধনার মাস। তো এখন যে উদ্দেশ্যে কথা বলতে চাচ্ছি সেই উদ্দেশ্য হচ্ছে, এখন বর্তমান দেশের পরিস্থিতি স্বাভাবিক নয়। কেন নয়? এখন যেহেতু প্রশাসনও তেমন স্ট্রংভাবে পরিচালনা করতেছে দেশের, এখন সরকারও তেমনভাবে সব কিছু পরিচালনা হচ্ছে না। যেহেতু এক সরকার চলে গেছে, এখন একটা সরকার আছে যেটা হচ্ছে অভ্যন্তরীণ সরকার। তো এখন হইতাছে দেশের যে চলাফেরা, মানুষের অনেক সেফলি চলাফেরা করতে হবে। কারণ হইতাছে এখন সামনে ঈদ, অনেকের হাতে টাকা নাই, অনেকের অসচ্ছল, চলাফেরা করতে অনেক কষ্ট হচ্ছে। এখন ছিনতাই, চুরি, ডাকাতি এই প্রবলেমগুলো বেশি বেশি হচ্ছে। তো সেই কারণে আপনারা চেষ্টা করবেন খুব প্রয়োজন ছাড়া, খুব প্রয়োজন ছাড়া রাত্রে, বেশি রাত্র বাইরে থাকতে, ঠিক আছে? কেন বলতেছি, দেখেন আপনি যদি সাতটা বা আটটার পর যদি বাইরে ঘুরেন কাজ ছাড়া, দেখেন অনেক সময় অনেক সমস্যা পড়তে পারে। সমস্যা কেমন হইতে পারে? অনেক সময় ডাকাতি প্রবলেম হইতে পারে, ছিনতাই প্রবলেম হতে পারে, অনেক সময় দেখা যায় নানান ধরনের সমস্যা এখন হইতেছে, যেগুলো আমরা স্বাভাবিক যেগুলো দেখতেছি এগুলো হইতে পারে। সেগুলো আপনারা সাবধান থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিকভাবে চলাফেরা করবেন। খুব প্রয়োজন ছাড়া, খুব মানে ঝামেলা ছাড়া রাত্রে বের হইবেন না। আর যদিও কোনো প্রয়োজন হয় বের হওয়ার জন্যে, মানে সাথে কেউ রাখবেন সেফলি। ভাই কখন কার কী হয়েছে সেটা তো কেউ বলতে পারে না, তাই না? তো ভালোভাবে চলাটা সবারই ভালো, সাবধানে সতর্কভাবে চলাটা সবার জন্যই মঙ্গল, শুভকামনা। তো আমি যেটা বলতেছি যে বর্তমান দেশের যে পরিস্থিতি, যে সমস্যাগুলো এখন বর্তমান ডাকাতি, ছিনতাই, চুরি এগুলো বেশি হচ্ছে। তো সেই কারণে আপনারা একটু সাবধানে চলুন, সতর্ক হন, ঠিক আছে? একটু ভালোভাবে চলার চেষ্টা করুন। আসলে আপনার যাতে ক্ষতি হয়ে যায়, এমনও পরিবার, এমনও ফ্যামিলির লোক আছে যারা তার উপর নির্ভর পুরো পরিবারটা আছে না, তো সেই ব্যক্তিরা যে কোনো ইনকেস কিছু হয়ে যায় সেক্ষেত্রে তার পরিবারটা শূন্য, অন্ধ। এই সংসার পরিবার কীভাবে চলবো? তাই আমি সবাইকে বলতেছি সবার জন্য শুভকামনা, ভালোবাসা। সবাই সাবধানে চলবেন, ঠিকভাবে চলবেন, চোখ কান খুলে চলবেন। আর বিপদ যখন দেখবেন তখন সতর্ক হয়ে আপনার ওই স্থান থেকে পরিত্যক্ত করে চলে আসবেন আপনার গন্তব্যে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। আবার নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভাই, আল্লাহ হাফেজ।